নমস্কার। শিক্ষক ও শিক্ষিকাদের বেতন বৃদ্ধির ঘোষণা পশ্চিমবঙ্গ সরকারের। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। ডিএর পরিমাণ বৃদ্ধি না করলেও ধাপে ধাপে সরকারি কর্মীদের উদ্দেশ্যে ঘোষণা এসেই চলেছে। বেশ কিছুদিন ধরেই শিক্ষকদের বেতন বৃদ্ধির দাবি জানানো হচ্ছিল। এবার সেই দাবিতে সাড়া দিয়ে বেতন বৃদ্ধির ঘোষণা করল পশ্চিমবঙ্গ সরকার। কতটা বাড়ল মাইনে? বর্তমানে বাংলায় শিশু শিক্ষা কেন্দ্র অর্থাৎ এসএসকে এবং মাধ্যমিক শিক্ষা কেন্দ্র এমএসকে মিলিয়ে কয়েক হাজার শিক্ষক কর্মরত রয়েছেন। আজ অর্থাৎ মঙ্গলবার তাদের জন্য বেতন বৃদ্ধির ঘোষণা এলো রাজ্য সরকারের তরফ থেকে। আগামী 1 ফেব্রুয়ারি থেকেই বর্ধিত হারে বেতন পাওয়া যাবে বলে জানা গিয়েছে। কিছুদিন আগেই যেখানে মাইনে বাড়ছে না বলে অসন্তোষ প্রকাশ করা হয়েছিল, সেখানে এই ঘোষণা প্রকাশ্যে আসার পর খুশি শিক্ষকেরা। কত টাকা বাড়ল বেতন? শিক্ষা দপ্তরের তরফ থেকে ইতিমধ্যেই বেতন বৃদ্ধির সম্পর্কিত বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। সেখানে জানানো হয়েছে 3% হারে বৃদ্ধি করা হচ্ছে, অর্থাৎ সহ সহায়ক বা সহায়িকা পদের বেতন 11,255 টাকা থেকে বেড়ে 11,593 টাকা হলো। আর মুখ্য সহায়ক বা সহায়িকা পদের বেতন 11,638 টাকা থেকে বেড়ে হলো 11,987 টাকা। এছাড়াও সম্প্রসারক বা সম্প্রসারিকা পদের ক্ষেত্রে বেতন 14,632 টাকা থেকে বাড়িয়ে 15,071 টাকা করে দেওয়া হলো। আর মুখ্য সম্প্রসারক বা সম্প্রসারিকাদের বেতন 15,758 টাকা থেকে বাড়িয়ে 16,231 টাকা করে দেওয়া হলো। খুব বেশি বৃদ্ধি না হলেও দীর্ঘদিন পর বেতন বৃদ্ধির সিদ্ধান্তে খুশি কর্মীরা। প্রসঙ্গত, শুধু বেতন বৃদ্ধির দাবি নয়, এর সাথে আরও একাধিক সুযোগ সুবিধার দাবি করা হয়েছিল রাজ্য সরকারের কাছে। এই মর্মে বিকাশ ভবনের সামনে অবস্থানেও বসেছিলেন এসএসকে ও এমএসকে শিক্ষক শিক্ষিকারা। তবে বেতন বৃদ্ধির দাবি যেমন পূরণ করা হলো, তেমন ধীরে ধীরে বাকি দাবিও পূরণ করা হবে বলে আশা করছেন কর্মীরা। সুতরাং যে দীর্ঘদিনের দাবি এসএসকে এমএসকে শিক্ষকদের, তাদের সেই দাবিটা কিন্তু দীর্ঘদিন বাদে কিন্তু পূরণ হলো, অর্থাৎ তাদের কিন্তু 3% বেতন বৃদ্ধি করা হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে। এবারে বাকি দাবিগুলি আস্তে আস্তে পূরণ হবে, এটাই কিন্তু আশা এই এসএসকে এবং এমএসকে শিক্ষক শিক্ষিকাদের। এখন দেখার যে কবে এই দাবিগুলি পূরণ হয়। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।